ওয়াজ পেয়ে খুশি না বেজার? দুই হাত তুলে সোজা করে দেখান কে কে খুশি। একবারে সোজা করে ধয়ের মতো দেখা যায় অনেক হাতে, আমারটার মতো একবারে স্ট্রেট। লারা দেন, মারহাবা মারহাবা মারহাবা। আর জোরে বলেন, দে দে পানি তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পানি তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, দে দে পানি তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পানি তুলে দে
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
আচ্ছা, হাতটা নামান, দুর্বল হয়েছেন বোঝা যায়। ওয়াজ করে বক্তারা দুর্বল হয় শ্রোতারা, এটা কি উচিত বিচার? হ্যাঁ, তাবারুক আছে না? আরে তাবারুকের ব্যবস্থা আছে। হ্যাঁ, আজ তা মিলাদ টিলাদ মাহফিল টাহফিল কইরে মুনাজাত দিয়ে তাবারুক লইয়া নাইলে খাইয়া, ঠিক না বেঠি? আরো জোরে।